সাইয়দ ইব্রাহিম কা ঠিক আছে আজকে পাহারা দি মুজমমের পাহারা এইবার সাইয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাব কতনা তুলে ধরলেন মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হ্যাঁ আরেকটা ব্য করে এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপসানা নাই জিবে পানি চলে আসছে নাকি তো সাইয়দ ইব্রাহিম অবাক কি এত মূর্তি এত ডিজাইন এতভাবে ভাবে অঙ্গ অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন খায় না কথাও কয় না ফারাগা আলাইহিম দারবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরআন কি পেলেন কুরআন দিয়ে হাম মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা টাইম স্টপ কই না এটারে মারো না ইয়াতিনাকা সাইয়া এই যে আল্লাহর সাথে ওনার কি ডায়ালগ

গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফাংদুর মাযা তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ছেলেরা বললেন আমি স্বপ্নে দেখেছি তোমারা জবাই করতেছে তোমার অভিমত কি আমগো যদি আমগো আব্বারা কইতো কইতাম আমার দেখන්නේ বড়ডারা দেখছেন কথা কম ঠিক বড়ড়াই কইতো আমার না মাঝ্যাডারা দেখছেন মাঝ্যাডারা কইলে কইতো ছোটডারা দেখছেন কথা কম আমরা এটা কইতাম না

ছেলে বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনের লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল মা উমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরআনে তুলে দিল কে আবার সৈয়দনে ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরআনে আছে না নাই তিনি বললেন মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন ও ন অজাদ না বাহ্ আনা আলাহা আবেদিন দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তি গুলোর সামনে তোরা মাথা মতো করে দাঁড়িয়ে থাকিস স্যার তারা বলল অজাদ না আহ আনা আলাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি এরকম করতে জন্য আমরাও করি সায়েদীন ইব্রাহিম বললেন লাকদ কুংথুম আংথুম ওয়া বাহ কুমফি দলা আলি মোবিন তোরা অশেষ বাপ দাদারা অবশেষ তোদের বাপ দাদারাও গোল্লাই তোরাও গোল্লাই চিল্লাই কোন ঠিক কিনা কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহীমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজো দিতে যাব। সাইদন ইব্রাহিম ফ নদরা নদরাতানফিন নুজুম তাকালেন আকাশ বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কে অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আরেকটা সাইদন ইব্রাহিম মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথব আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আরেকটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলার সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আরেকটা একটা নাড়ির একটা বাঘের আরেকটা একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টিন্ন এক একটা সামনে রসমলাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বে পানি চলে আসছে নাকি তো সায়দান ইব্রাহিম অবাক কি এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে হয় আল্লাহ ফারাগাইলা আলিহাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা খাবি না ডারে আমি কিছু খা কোরান থেকে বলছে ঠিক কিনা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরেও না না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চা গুলুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়ালি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা খাবি না কেন কথা বল মালা কুমলা কুমলা তাতাকাল্লামুন খাবি না কেন লা কুমলা হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খাও না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বা চানাচুর খাবো কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খাও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছামত ঘুসি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরজ আলাইহিম দরবাম বিল এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়ে খা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পেলেন কুরাল দিয়ে মারতে আর সুবিধা খালি এটারে এববে मारे ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন ইন দা স্টপ কই না এটারে মারুম না জুযাদান টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলায়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার মতো বড় পূজার শেষ পূজার দিন শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আনতা ফআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম সর্বনাশ কে কইছে তুই কইছত নি কই আইন বড়টাই কইছে ওইটারে জিজ্ঞেস করো বল ফআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ামতিকুন কুরআন থেকে বলছি আমি করি নাই ওই দেখ কুড়ালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সৈয়দনে ইব্রাহিম বলে যে কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুহিতাল্লাযী কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নাম শুনছেন শোনেন নাই পৃথিবীতে চারজন হয় ছিল যারা গোটা বিশ্বের গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদানা সুলাইমান কাফের একজন হচ্ছে বাখতানা আর আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কম এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছ তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাজি ই ওয়া আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আর উহাই ওয়া উমীত এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়লগ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সৈয়দিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ঝুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করেন ইন দ্য মেন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই কয় এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটারে মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম ডারে দিলাম জীবন পরের দিলাম প্রথম ডারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না আউযুবিল্লাহ সৈয়দান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সৈয়দান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়া টি বি শম সি মিনাল ম্যাসি রি কিফা চিবি হ্যাঁ মিনাল মা অরিবিফা বহি তেলিকাফা সেদিন এই বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরোদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকালবেলায় পুব আকাশ থেকে জল জ্বলে সূর্যটাও ঢায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ না নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদ না ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার আজহু যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব ফুল ফুলবাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিমকে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানার পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার দা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ জাতি ইব্রাহিমের সর্দি লাগে লেগে যায় সুবহানাল্লাহ কর আগুন বলে আপনি বললেন কোনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতিশীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লা এখন সুবাহ আল্লাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর